আসসালামু আলাইকুম, আমি পায়েল। আজকে নিয়ে এসেছি একটি সুস্বাদু রেসিপি চিকেন দই। প্রথমে একটি পাত্রে কিছুটা পরিমাণ মাংস নিয়েছি, তাতে 1 চামচ নুন ও 1 চামচ টক দই দিয়ে আমি একটি চামচের সাহায্যে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি, যতক্ষণ না ভালোভাবে মাখানো হয়, যাতে তার মধ্যে সব কিছু মশলা নুন ঢুকে যেতে পারে। তারপর কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে আমি তাকে 15 মিনিটের জন্য রেখে দিয়েছি। এরপর একটি ছোটো বাটিতে আমি 2 চামচ পোস্ত ও 5টা 6টা কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা নিয়ে একটি পেস্ট বানিয়ে নিয়েছি। একটি বাটিতে পেঁয়াজ বাটা, টমেটো কুচি ও বেটে রাখা পোস্তটা রেখেছি। একটি কড়া গরম হলে তাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে একটা তেজপাতা, একটা এলাচ, দুটো শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না এর ফ্লেভারটা আসে। আমার নাড়াচাড়া করা হয়ে গেলে একটি সুন্দর ফ্লেভার এসেছে। এরপর আমি বেটে রাখা পেঁয়াজ বাটাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজের গন্ধটা মরে গেলে এতে কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর 1 চামচ আদা বাটা দিয়ে নাড়াচাড়া করলাম। এতে 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। কিছুটা জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আমার ভালো করে মশলা কষানো হয়ে গেলে এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে মাংসের গন্ধটা চলে যায়। আমার ভালোভাবে কষানো হয়ে গেলে কিছুটা পরিমাণ জল দিয়ে আমি সেদ্ধ করতে দিয়েছি। আমার জল ফুটে গেলে বেটে রাখা কাজু ও পোস্ত পেস্ট দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এটা আমার ফুটে গেলে আজকে তৈরি হয়ে যাবে দই চিকেন রেজালা।